এখানে তো আর কিছু বলার নেই।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খাবারে। আমরা এখান থেকে একটি অনেক আকর্ষণীয় এবং বড় গাভী দেখাবো। এটা তুহিন ভাই আমাদেরকে দেখাবেন, এই গাভীটি সম্বন্ধে জানাবেন, এটার দাম কেমন নেবেন। দর্শক, দামটা আপনাদের উপর ছেড়ে দিবেন না নিজেই বলবেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি তো যে খেলা দেখাচ্ছেন ভাই, মাল আনতেছেন আর বিক্রি করছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত এক এক দুই হাজার যা আছে লাও, গ্রাম থেকে লাও।
মানে গ্রামতে গেল অল্প লাভ, অল্প লাভ বিক্রি বেশি।
হ্যাঁ, যেখানে মন চায় সেখানে কিনো। আমার প্রশ্ন, একটা কাস্টমার আসলে যেখানে মন চায় কিনো।
হ্যাঁ, যেখানে মন চায় কিনবে, আপনার এখানে থাকবে আর কিনবে।
হ্যাঁ, আমার এখানে থাকো আর কিনো। হ্যাঁ, এই যে আমার এখানে ফেলার বাড়ি করে দিছি, দেখাই দেন ভাইটা দর্শক থেকে একটু।
আচ্ছা, মানে যারা আসবে তারাই দেখাবে। এই যে বাড়ি, আপনারা আসবেন, থাকবেন, ঘুরবেন ফিরবেন, গ্রাম থেকে আবার সংগ্রহ করে নিয়ে যাবেন প্রয়োজনে, যেখান থেকে মন চায় কিনবেন, আবার তুহিন ভাইয়ের কাছ থেকেও কিনতে পারবেন খুশি
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে মন চায় কিনবে। হ্যাঁ, খুশি। হ্যাঁ, আমার এখানে ওনারা সেফ থাকবে, এখানে সেফে থাকার জন্য।
সেভে থাকার জন্য। তো তুহিন ভাই, এই যে একটা গাভী দেখতেছি, অনেক বড় গাভী, এটাকে আপনি কি দাম দিচ্ছেন?
এটা এটাকে দাম কেন বলবো রে ভাই?
দাম না, কি নাম দিলেন এটার?
কোনটা? এই গরুর নাম, হ্যাঁ, গরুর নাম ভিআইপি গরু, ভিআইপি গরু।
এটা ভিআইপি, ভিআইপি গরু। আচ্ছা, ভিআইপিটা কেন কেন বলছেন ভিআইপি, সেটা আপনি একটু দর্শকদেরকে বলেন।
ভিআইপিটা কেন বাবুল? ভিআইপিটা কেন গরুটা, এটা দর্শকদের একটু বল।
ভিআইপিটা যে বললেন, কেন বললেন ভিআইপি গরু?
এর মায়ের তো পঁয়তাল্লিশ কেজি ছিল, এটা একটা ভালো
হ্যাঁ,
এর মায়ের পঁয়তাল্লিশ লিটার দুধ ছিল, এই জন্য এটা ভিআইপি।
পঁয়তাল্লিশ কেজি দুধ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই ভিআইপি এই গরু পাওয়া যায় না, না একমাত্র ভিআইপি হিসাব করেই আমরা কিনছি, যে যারা নিবে তারা তুহিন ভাইয়ের সাথে আলাপ করবে, যে ভালো হলে দিব না দিব।
এই গরু পাওয়া যায় না, আলাপ করবে,
মানে ভিআইপি লোকই যারা নিতে পারে
হ্যাঁ, সবাই নিতে পারবে না এই গরু, না নিতে পারবে না।
এই গরু সবাই নিতে পারবে না, এই গরুটা সবাই নিতে পারবেন না দর্শক, কারণ এর মায়ের দুধ ছিল পঁয়তাল্লিশ লিটার, আর তাহলে মা বাচ্চার তো মিনিমাম তিরিশ তো হওয়ার কথা,
না। হ্যাঁ,
না, অতগুলা ধরি নাই তো আমরা, বিশ প্লাস ধরছি প্রথম বেয়ার না, বিশ, হ্যাঁ বিশ প্লাসের নিচে কি দুধ হবে এটা, এর বিশের নিচে আসবে না, না
অতগুলো ধরেন নেই। বি প্রথম বিয়ান বিশের নিচে আসবে না, বিশের উপরে।
ফার্স্ট রেট কিছু নেই।
প্রথম।
প্রথম ল্যাকটেশন কয় দাঁত?
হুম, কেবল দুইটা দাঁত হচ্ছে।
কেবল দুই দাঁত।
হ্যাঁ
ফার্স্ট ল্যাকটেশন কেবল দুই দাঁত।
দেখেন,
আর এই মায়ের যে জাত ছিল, এর মায়ের কিন্তু দুধ ছিল পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ
আমরা একটু এই যে এটা দেখাই, ওলানটা দেখাবো। এই যে দেখুন কত সুন্দর ওলান,
দোলানটা আসছে কত দূরে দেখেন আপনি,
মাথা দেখেন
কত নিচে, নিচের গোড়ালিতে পৌঁছে গেছে, অনেক উপর থেকে।
আসছে। হ্যাঁ, শেপটা কত দূর থেকে আসছে দেখেন, উপর থেকে আসছে।
এবং এইখানে আপনার দেখা যাচ্ছে যে পায়ের গোড়ালি পর্যন্ত ওলানটা নামে গেছে, পায়ের গোড়ালি পর্যন্ত।
হ্যাঁ,
আসলে তো এটা ভিআইপি,
হুম,
মাথা দেখছেন? মাথা চিকন, গলা চিকন, মাথা চিকন, শিংয়ের মডেল আলাদা, একদম হালানো।
মাথাটা চিকন, গোলাটাও চিকন, দেখুন কত শিংটা তো সামনের দিকে বাঁকানো। এই গরুর দুধ তো স্বাভাবিকভাবেই বেশি হয় তুহিন ভাই, নাকি?
না, আমরা কমে ধরছি, আশা
আশা তো করি
আশা করেন, আশা করছেন যে এই গরুর দুধ যেটা আপনারা আশা করছেন সেটাই হবে।
করি বেশি বলবো না।
সেটা হবে, এটা উপর আলা ছাড়া বলা যাবে না,
আচ্ছা,
দুধ তো পেটে আছে।
কিন্তু মানে মানে আশা করি, মানে মার রেকর্ড ভালো, শৈল শৈলও ভালো হওয়ার, মানে যে হিসাবে মানে ওলানের কন্ডিশন, মানে সাইজ সুইজ, তাতে দুধ বিশ প্লাস থাকবে ফার্স্ট ল্যাকটেশনে।
আশা করছেন। মায়ের রেকর্ড ভালো হলে তো মেয়েরও রেকর্ড ভালো হওয়ার দরকার। হুম, বিশ প্লাস থাকবে ফার্স্ট ল্যাকটেশন, বিশ প্লাস থাকবে। তুহিন ভাই পঁচিশ ছাব্বিশও আসতে পারে, তো আমরা বিশ প্লাস ধরি, পরের বিয়ানে তিরিশ পার হবে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশও আসতে পারে। হ্যাঁ, পরে বিয়ানে তিরিশ পার।
আচ্ছা, তো এই যে গরুটা সংগ্রহ করলেন, গরুটা সংগ্রহ করতে গিয়ে যায় তো আপনাকে কাঠখড় অনেক পুড়াইতে হয়েছে মনে হয়,
আমি এটা কাঠকর ফুরাইনি, এটা
তাহলে এইভাবে আনে দিছে আপনাকে
আমাকে এই যে এই যে এই যে কাঠকর ফুরাইছে এই যে।
ভাই কাঠখড়, তাহলে আপনি পুড়াইছেন, আপনি পুড়াইছেন, পুড়াই আনে তুহিন ভাইকে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দালালি কত দেখাইছে এটা এখন চিন্তা করতেছি আমি।
কত হয়েছে?
এখন ওয়ে জানে কত দেখাইছে,
আচ্ছা, যেটাই খাক খাক, এখন এটার জিনিসটা ভালো আনে দিছে তো, মানে যে নিবে তার লাভ হবে।
কিন্তু জিনিসটা ভালো না দিছে। হ্যাঁ হ্যাঁ, জিনিসটা ভালো, তার লাভ হবে না। আমার কাছে কত খাইছে এটা তো বলতে পারতেছি না আমি।
আমার
মানে আপনার এই কাছ থেকে এই জিনিসটা যে কিনবে না, আপনি কিনছেন, এখন তো আপনি মালিক, বর্তমান আপনি মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমি মানি
তা এটা আপনি দর্শকদের উপর ছাড়ে দিবেন রেটটা?
না না না, এটা ভিআইপির লোকের উপরে ছাড় দেবো।
ভিআইপি লোকের উপর ছাড়বেন, ভিআইপি প্যাকেজ।
হ্যাঁ, তো ভিআইপি প্যাকেজ আজকের। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ভিআইপি বলে গরু বলে মায়ের রেকর্ড পঁয়তাল্লিশ কেজি, দামও বলে ভিআইপি দিছে, কথা বুঝছেন, বলে সেরা দাম দিছি আমি, দিয়ে আমি কিনে আনছি।
তুহিন ভাইয়ের আজকে ভিআইপি প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তাই আমি সেরা দামের গরু তাহলে সেরা লোকে কিনুক,
সেরা লোকের করুক, সেরা লোকরাই দামটা নির্ধারণ করুক।
আর লাভ দামটা নির্ধারণ করুক।
তাহলে আমরা তাহলে এটার একটা সরকারি ডাক থাকে, ডাকও দিব না,
না না, ডাক টাক বলি না না না,
ভাল লাগলে কথা বলবো, না লাগলে নাই করলো।
ডাক দিব না। তাহলে এটা মানে একটা নির্দিষ্ট টার্গেট থাকবে, এর উপরে এর
হ্যাঁ বলো ডাক্তার।
এটা যদি দাম নির্ধারণ তো করে থাকি, পরে আরও পুরো সিনারিটা আসুক আসুক, হ্যাঁ আসুক।
নিচে। হুম, আরও সিনারিটা আসুক, কে কত দিবেন।
এটা বর্তমানে এখন সরকারি টাকার উপরে নির্ভর করবে।
আচ্ছা, তো সরকারি ডাকটাই তো আমরা জানতে চাচ্ছি যে এটা সরকারি ডাক আপনার কত।
হ্যাঁ, তো সরকারি টাকা হয়তো এই এদিকে আয়।
আমরা সরকারি ডাকটা নিয়ে নিব। এটার টেন্ডার মূল্যটা কত?
সরকারি টাকাটা বলে দে
চাইলে তো অনেক চাইতে পারি,
কত সেটাই
চার লাখ চার লাখ চার লাখ
চার লাখ চাইতে পারি।
না, আপনার সরকারি ডাক যেটা
ছোট চার লাখ চাওয়া দাম হচ্ছে চার লাখ।
সরকারি টাকা চার লাখ চাওয়া। তারপর তো হ্যাঁ হ্যাঁ, তারপর
চাওয়া দাম চার লাখ।
হ্যাঁ,
দর্শক যা বিচার করে দাম আসবে সেটাই দাম।
আচ্ছা,
ওর নজরে লাগে নিবে।
তো দর্শক এই যে দেখলাম আমরা গাভীটি, গাভীটির <clears throat> first বিয়ান, প্রথম লেকটেশন, দুই দাঁত বয়স, <clears throat> ডাক থাকলো চার লক্ষ টাকা। এখন আপনারা যাদের ভালো লাগবে আপনারা তুহিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে থাকবে, তুহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সর্বোচ্চ ডাক যার উঠবে, সর্বোচ্চ দাম যিনি দিবেন গরু কিন্তু তুহিন ভাই তাকে দিয়ে দিবেন। কি তুহিন ভাই?
হ্যাঁ রাইট।
তার বাসায়
রাইট।
তো
সর্বোচ্চ তো আমার ডাক দাম থাকলো চার লাখ, সর্বোচ্চ যে দাম বেশি করবে তাকে দিয়ে দেবো।
আচ্ছা, টাকা দিয়ে দিবেন, সর্বোচ্চ দাম দিয়ে দিবেন।
হ্যাঁ বাস, সর্বোচ্চ যার যা বেশি দাম হবে।
এর আগে যেমন তিন লাখ পঁচপান্ন দিয়ে দিলেন, আপনি বললেন চারের নিচে তিন তিনশো পঞ্চাশের উপরে,
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ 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 হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ওর আগেরটা আগের কিন্তু আগের গল্প করে লাভ নাই, না বাসিয়ে গল্প করে লাভ নাই, টাটকা গল্প আছে
ওটা তো বিক্রি হইলো, আগে গল্প করে লাভ নাই। তাহলে এটা চার লাখ সরকারি ডাক।
সরকারি এটা।
এখন আপনারা যে যত দিবেন দর্শক মোবাইলে জানাবেন তুহিন ভাইকে, তুহিন ভাই কিন্তু যে সর্বোচ্চ ডাককারীকে লোকালে কমেন্টসে লিখে দিবে,
হ্যাঁ না কমেন্টে লিখে দিবে, দরকার হলে সমস্যা নেই। হ্যাঁ দিয়ে মোবাইল নাম্বার দিয়ে দিবে, আমি যোগাযোগ করে নেবো।
যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আর প্রয়োজনে সরাসরি কথা বলবেন। কথা বলে কিন্তু এই গাভীটি, আচ্ছা কয় মাসের গাভ এটা?
এটা আর বিশ দিন বাকি আছে।
আর বিশ দিন বাকি আছে বাচ্চা হওয়ার।
হ্যাঁ বিশ দিন বাকি, বিশ দিনেতে কি হবে এটা আমি চিন্তাই করতেছি।
হুম, আর বিশ দিন বাকি আছে।
আর বিশ দিন বাকি আছে, বিশ দিনেতে কি হবে আমি নিজেই চিন্তা করতেছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হতে আর বিশ দিন বাকি আছে। মূল্য দর্শক আপনারা নির্ধারণ করবেন। আমরা বিদায় নিব, তার আগে আমরা তুহিন ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই গাভীটি সংগ্রহ করবেন। আবারও বলে দিই, প্রথম ল্যাকটেশন, দুই দাঁত বয়স, দুধ পাবেন বিশ লিটারের উপরে, ভিআইপি গরু। আপনার নাম্বারটা zero one seven four zero nine four seven five two nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven four zero nine four seven five two nine. হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তো দর্শক আমরা বিদায় নিব তুহিন ভাই খামার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন অবশ্যই সুস্থ থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সরকারি ডাক চার লাখ, সরকারি ডাক চার লাখ,
আর খাইছে কত?
সরকারি ডাক চার লাখ।